এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরে, যেখানে অনেক ক্ষেত্রে জামিনের মামলা দীর্ঘদিন ধরে ঝুলে থাকতো হাইকোর্টে, বিভিন্ন হাইকোর্টে আপনি জামিন বা আগাম জামিনের মামলার জন্য আবেদন করেছেন, কিন্তু সেই মামলা ফাইলের পর ফাইল জমে যাচ্ছে, সেই মামলা ডেটের পর ডেট চলে আসছে, কিন্তু নিষ্পত্তি হচ্ছে না। এবার কিন্তু আর সেটা করা যাবে না। এবার দু মাসের মধ্যেই সেই মামলার নিষ্পত্তি হবে, করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। সমস্ত দেশের সমস্ত রাজ্যের সমস্ত রাজ্যের হাইকোর্টকে নির্দেশ এমনই নির্দেশ দেওয়া হলো, অযথা জামিনের আবেদন ঝুলিয়ে রাখা যাবে না, অপ্রয়োজনীয়ভাবে জামিন না দেওয়া অবিচার এবং তা অভিযুক্তের মৌলিক অধিকারকে লঙ্ঘিত করে। শুক্রবার একটি মামলার প্রেক্ষিতে এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে দেশের সমস্ত উচ্চ আদালতকে শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে, কোনো অভিযুক্ত জামিন পাবেন কিনা তা নির্ধারণ করতে সর্বোচ্চ দু মাস সময় দেওয়া হবে। অন্তর্বর্তী জামিন এবং মামলার প্রথম শুনানির জন্যেও ওই সময়সীমা ধার্য ধার্য করা হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ মন্তব্য করেন, দীর্ঘদিন ধরে জামিনের আবেদন ঝুলিয়ে রেখে নাগরিকের অধিকার খর্ব করা যাবে না। এই প্রেক্ষিতে বম্বে হাইকোর্টকে নিশানা করে সুপ্রিম কোর্ট। সেখানে ছ বছর ধরে একটি জামিনের আর্জি বারবার মুলতবি করা হয়েছিল। শীর্ষ আদালত স্পষ্ট বলেন, ব্যক্তিগত স্বাধীনতা সম্পর্কিত আবেদনগুলি বছরের পর বছর মুলতবি রাখা যায় না। সুপ্রিম কোর্ট জানিয়ে দিচ্ছে, জামিনের মামলা হোক বা অন্তর্বর্তী জামিনের আবেদন, নির্দিষ্ট সময়ের মধ্যে সেসব শুনতে হবে, কারণ শুনানির জন্য দীর্ঘমেয়াদী অপেক্ষা কেবল ওই মামলার গতিরোধ করে না, বিচার ব্যবস্থার পক্ষেও তা হতাশাজনক। এভাবে সংবিধানের চোদ্দ এবং একুশ ধারাকে খর্ব করা যায় না। তারপরেই শীর্ষ আদালত জানিয়েছে, হাইকোর্টগুলো যেন জামিনের আবেদনের দু মাসের মধ্যে তার নিষ্পত্তি করে। তবে আবেদনকারী বা মামলাকারী কোনোভাবে বিলম্ব করলে সেটা আলাদা বিষয়। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের একটি জামিনের আবেদন করা হয়েছিল বম্বে হাইকোর্টে। শুনানি পিছোতে পিছোতে সেটা দু হাজার পঁচিশ সাল লেগে যায়। ছ বছর পর উচ্চ আদালত অভিযুক্তের জামিনের আবেদন খারিজ করে দেয়। এই দীর্ঘসূত্রিতা এবং নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন আবেদনকারী। সেই মামলার শুনানিতে এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বম্বে হাইকোর্টের সংশ্লিষ্ট নির্দেশ বহাল রাখলেও ছ বছর ধরে আবেদন ঝুলিয়ে রাখার জন্য ভর্ৎসনা করেছে ডিভিশন বেঞ্চ।
অর্থাৎ যে কোনো মামলা আবে জামিনের আবেদন করলে জামিন দেওয়া যাবে কি জামিন দেওয়া যাবে না, সেটা কিন্তু সেই দু মাসের মধ্যেই নির্ধারিত করে ফেলতে হবে কোর্টকে। কোর্টকে কিন্তু সেটা নিয়ে বিলম্ব করা যাবে না। কোর্টকে কিন্তু দু মাসের মধ্যে হেস্তনেস্ত করতে হবে। দু মাসের মধ্যে ওই অভিযুক্ত জামিন পাবেন কিনা সেই মামলায় কোর্টকে তার দু মাসের মধ্যে কিন্তু তার রেজাল্ট জানাতে হবে এবং দু মাসের মধ্যে রেজাল্ট জানানোর জন্য এমনটাই নির্দেশ দিল এবার সুপ্রিম কোর্ট। জেবি পারদিওয়ালার বেঞ্চ, তিনি কিন্তু নির্দেশ দিলেন, এই বিচারক দ্বয় নির্দেশ দেওয়া হলো যে এবার কিন্তু জামিন যদি কেউ কোনো অভিযুক্ত জামিনের আবেদন করে, আপনি জামিন দেবেন কি দেবেন না সেটা আদালত, সেটা তার মামলার পারিপার্শ্বিক এভিডেন্স, পারিপার্শ্বিক বিষয়ের ওপর নির্ভর করে, কিন্তু সেই মামলার নিষ্পত্তি কিন্তু দু মাসের মধ্যে করতে হবে, দু মাস। এক্ষেত্রে যদি অভিযুক্ত যদি নিজে হাজিরা না হয় বা অভিযুক্ত যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সে বিষয়ের ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে, কিন্তু বিচারপতি যেন ডেটের পর ডেট না দেয়, দু মাসের পর দু মাসের মধ্যে তাকে সেই মামলা নিষ্পত্তি করতে হবে, এমনটাই সুপ্রিম কোর্টের নির্দেশ এলো। এবার এই বম্বে হাইকোর্টের বিচারপতি, বম্বে হাইকোর্টের একজন বিচারক, তিনি একটি মামলার ক্ষেত্রে ছ বছর লাগিয়ে নিয়েছিলেন, ছ বছর লাগিয়েছিলেন একটি মামলার, একটি জামিনের মামলার আবেদনে, এবং সেই মামলার আবেদনের প্রেক্ষিতে তিনি সেই মামলা এবং সেই ছ বছরের পরে কিন্তু তার মামলার সেই যে জামিনের মামলার খারিজ করে দেওয়া হয় হাইকোর্টে, বম্বে হাইকোর্টে, এবং তারপর কিন্তু সে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় বম্বে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে, এবং সুপ্রিম কোর্ট দেখে আশ্চর্য, সুপ্রিম কোর্ট কিন্তু তৎক্ষণাৎ নির্দেশ দেয় যে এইভাবে আর ঝুলিয়ে রাখা যাবে না মামলা, দ্রুত এই মামলার নিষ্পত্তি করতে হবে, দ্রুত যে কোনো মামলা দু মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে জামিনের ক্ষেত্রে। সকলকে ধন্যবাদ নিউজ ওয়াচের পক্ষ থেকে।